হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি রাহিল ফ্যাশনে। আমি ফেরদৌসী সুমি এবং আজকে সবাই একদম প্রিমিয়াম জমজমের সুইচ কটনের ড্রেস নিয়ে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। আর আজকে ড্রেস যাবে একেবারে হাজারের ঘরে। আচ্ছা, এট ফার্স্টে আমি আমার পরা ড্রেসটা থেকে স্টার্ট করবো। আমি খুব সুন্দর একটা প্রিমিয়াম একদম সুইচ কটনে পরে আছি, দেখতেই পাচ্ছেন। ব্ল্যাক কালারে এটা ফেব্রিকটা আমরা পাচ্ছি একদম প্রিমিয়াম সুইচ কটন, যেটা অল ওভার আপনার হচ্ছে স্ট্রাইপের মধ্যে দেখতেই পাচ্ছেন যে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা এন্ড ফেব্রিকটা too much soft and comfortable, পুরো একটা বাটারি ফিল দিবে। সো এটা হচ্ছে নিচে পোর্শনে জাস্ট কলকা ডিজাইন করা, ফ্লোরাল ডিজাইন করা ওভারঅল। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন। এটা স্পেসিফিকলি ওইভাবে কোনো হচ্ছে মানে আলাদাভাবে এক্সট্রা ব্যাক সাইড ডিজাইন করা নেই, বাট ডিজাইনটা খুবই সুন্দর, ডিফারেন্ট। হ্যাঁ, হালকা একটু হচ্ছে আপনারা মানে ডিফারেন্ট দেখতে পারবেন। এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভ পাচ্ছেন, আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে অ্যান্ড ফুল স্লিভস আপনারা পাচ্ছেন। ওকে, ড্রেসগুলো সবই হচ্ছে আনস্টিচ থাকছে। এটা হচ্ছে দোপাট্টা, তো সম্পূর্ণ পাঁচ হাতে আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা ওভারঅল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। এন্ড this one, এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন। মাত্র মাত্র কত টাকা প্রাইস বলেন তো? নশো নিরানব্বই টাকা, অনলি নশো নিরানব্বই টাকা, হাজারের ঘরে মাত্র নশো নিরানব্বই টাকা। সো যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন কোথায়? RahilFashion পেজে। আচ্ছা, this one, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অ্যানাদার কালার, খুব সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা। ওয়াও, এত সুন্দর, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম হচ্ছে এটা আপনি সুইচ কটনে পাচ্ছেন। This is back portion of the dress, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সেই সাথে আমরা স্লিভস পাচ্ছি, full sleeves, hundred percent quality, full colour guarantee পাবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আশি বডি, লম্বাতে আটচল্লিশ আমরা পাচ্ছি, ফুল স্লিভ সাথে থাকছে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা মোস্ট অফ কালারফুল থাকছে। ওয়াও, দেখেন অল ওভার কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ পাঁচ হাতে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র কত? এক নশো নিরানব্বই টাকা, অনলি নশো নিরানব্বই টাকা, ঠিক আছে। প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। এখানে দেখো, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস, এই প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না। This one another খুব সুন্দর একটা সিদ্ধ জলপাইয়ের সাথে black contrast overall floral digital print পাচ্ছি আমরা, একদম প্রিমিয়াম সুইচ কটন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই দেখেন। সেই সাথে আমরা স্লিভের সেকশন পাচ্ছি, ফুল স্লিভ, আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল ড্রেসগুলো। কাউকে আপনি গিফট হিসেবে দিতে চাইলে মোস্ট অফ ডিমান্ডিং আমি বলবো, আর পারফেক্ট একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, সালোয়ারটা সলিড কালার পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস, অনলি হচ্ছে নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন একটা কালারফুল দেখাবো, সামনে যেহেতু হচ্ছে আপনার ফাল্গুন আসছে, সো ফাল্গুনের জন্য মোস্ট অফ ডিমান্ডিং একটা ড্রেস।
এই যে দেখেন, একদম প্রিমিয়াম সুইচ কটনে এত সুন্দর কালারফুল, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে, এত সুন্দর কালারফুল। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এটা ব্যাক পোর্শনটাও সেম থাকছে, না সরি একটু ডিফারেন্ট পাচ্ছেন, ব্যাক পোর্শনটা হালকা ডিফারেন্ট থাকছে। And this one sleeves, most of colourful একটা ড্রেস, এটা খুবই সুন্দর। আশি বডি, লম্বাতে আটচল্লিশ, hundred percent quality full, colour guarantee. এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা ওভারঅল একদমই হচ্ছে ডিজিটাল প্রিন্টেড করা, একদম হচ্ছে রংধনু প্যাটার্নের, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এরপর কেউ অফারে কথা বলবেন না প্লিজ, এরপরেও কেউ অফারে কথা বলবেন না, কারণ এই ড্রেসগুলো আপনাকে মিনিমাম তেরোশো টাকার নিচে কেউ দিবে না, বারোশো তেরোশো টাকার নিচে কেউ দিবে না। আচ্ছা, অ্যানাদার কালারে চলে যাই। খুব সুন্দর একটা peachy colour, peachy mauve colour, overall এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, একদম প্রিমিয়াম সুইচ কটনে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এখানে এক্সট্রা কোনো নেক পোর্শন নেই, আপনি আপনার ইচ্ছে মতো নেক পোর্শনে ডিজাইন করতে পারেন। স্লিভস থাকছে, মনে হচ্ছে যেন একদম বসন্তের ফুল ফুটে আছে, খুবই সুন্দর। আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে, ফুল স্লিভস থাকছে। সেই সাথে আমরা দোপাট্টা পাচ্ছি একদমই প্রিমিয়াম সুইচ কটন, যেটা ফ্লোরাল ডিজাইন করা সম্পূর্ণ। আর হচ্ছে সালোয়ার মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস। আমি অফার প্রাইসই বলে দিচ্ছি নশো নিরানব্বই টাকা, কারণ এর থেকে কমে কিন্তু কেউ আপনাকে দিবে না, দিতে পারবে না। আচ্ছা, এটা মোস্ট অফ ডিমান্ডিং একটা ড্রেস, ব্লু কালার উইথ হচ্ছে ওভারঅল খুব সুন্দরভাবে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, সাইডে আমরা প্যানেল পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, স্লিভটা হচ্ছে আপনার কন্ট্রাস্টে ইয়েলো কালার আছে। সো আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, ফুল স্লিভস তো অ্যাটাচড আছেই, আর fabric too much quality full. This one, এটা হচ্ছে দোপাট্টা, কালারফুল থাকছে, একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। সালোয়ার হচ্ছে পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন, মাত্র নশো নিরানব্বই টাকা। যার পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আহ তোমার কাছে কি? আচ্ছা আচ্ছা, হুম ওকে, যার যেটা আপু নশো নিরানব্বই টাকা। This one another খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ব্লুর সাথে red colour, premium Swiss cotton, overall কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে ওভারঅল। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। This one স্লিভের সেকশন, আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে, আশি বডি, লম্বাতে আটচল্লিশ, ফুল স্লিভস আছে। This one dupatta একদম প্রিমিয়াম সুইচ কটনে ওভারঅল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে থাকছে মিষ্টি কালার, নশো নিরানব্বই টাকা অফার প্রাইস। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাত্র নশো নিরানব্বই টাকা। সো যাদের যাদের পছন্দ হয়ে যাবে প্লিজ মিস করবেন না। আমাদের আমাদের জন্য বেস্ট কোয়ালিটি আপু, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এটাও হচ্ছে আপনার ব্লুর মধ্যে চুনি প্রিন্ট, সেই সাথে ফ্লোরাল ডিজাইনও আমরা পাচ্ছি, কলকা প্রিন্ট পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শন। আপু এগুলো যখন হাতে পাবেন তখন আপনারা বলবেন যে আপু এত কোয়ালিটি ফুল ড্রেস। এটা হচ্ছে স্লিভের সেকশন, আশি বডি, লম্বাতে আটচল্লিশ, এন্ড ফুল স্লিভস হচ্ছে অ্যাডজাস্ট করা আছে, অ্যাডজাস্ট আছে। This one dupatta চুন্নি প্রিন্টে থাকছে, পাঁচ হাতে সম্পূর্ণ এরকম সুন্দর কালারফুল প্রিন্ট করা, সালোয়ারটা পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে, অনলি নশো নিরানব্বই টাকা। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডার প্লেস করবেন রাহিল ফ্যাশনে। Beautiful colour contrast, thank you so much, thank you so much. আচ্ছা, এটা খুব সুন্দর একটা হচ্ছে হালকা লাইট, সরি একটা ডাস্টি পার্পল কালার, খুব সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা up to bottom, this one lower portion of the dress. তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, just look this one back portion of the dress, okay. And এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, ফুল স্লিভস। রুহা চক্রবর্তী, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ডিয়ার, তুমি কেমন আছো? আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ। আর এটার সাথে দোপাট্টা কন্ট্রাস্টে আমরা পাচ্ছি এরকম সুন্দর, যেটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। সালোয়ারটা হচ্ছে নুসরাত জাহান, ডেলিভারি চার্জ কি দিতে হবে? হ্যাঁ, inside Dhaka, outside Dhaka. Inside ঢাকাতে আশি, আউটসাইড ঢাকাতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, Full cash on delivery আমাদের।
Full cash.
প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা অনলি। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আইসেম খুশি আপু, thank you so much. This one black colour, most of demanding আমাদের কারিজমা ডিজাইনটা, হ্যাঁ ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট ওভারঅল, ঠিক আছে আপু। ড্রেসগুলোকে আমাদের দেশি আপু হান্ড্রেড পার্সেন্ট এবং কোয়ালিটিফুল। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা কিন্তু স্লিভস এর সেকশন পাচ্ছি, ফুল স্লিভস থাকছে, ঠিক আছে, ফুল স্লিভস থাকছে। আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, আর ফুল স্লিভস আপনি পাচ্ছেন। This one dupatta, খুবই সুন্দর ডিজাইন। সো এটা হচ্ছে সালোয়ার পিওর কটন, প্রাইসটা কিন্তু মাত্র নশো নিরানব্বই টাকা। অফার প্রাইসে পাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে মাত্র নশো নিরানব্বই টাকা। আপু অর্ডার করলে কবে পাবো? আপু দুই তিন দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকা হলে একদিনে, ঢাকার বাইরে হলে দুই তিন দিন।
ঢাকা হলে এক
This one most of demanding একটা ড্রেস, প্রিমিয়াম সুইচ কটন, সম্পূর্ণ হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে, ঠিক আছে, আশি বডি, লম্বা আটচল্লিশ থাকছে।
বলেন ডলি আমার টাকা পাইবে না ভাই।
আচ্ছা, এটার সাথে দোপাট্টা আমি একটু দেখাচ্ছি, বল প্রিন্টের দোপাট্টা থাকছে, ঠিক আছে, বল প্রিন্টের দোপাট্টা this one, এটা হচ্ছে দোপাট্টা যেটা বল প্রিন্ট সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। সালোয়ারটা কিন্তু পিওর কটন, মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইস, অনলি নশো নিরানব্বই টাকা অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপু। স্টুডেন্ট প্রাইস, এটা স্টুডেন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপুকে সেই সন্ধ্যা, thank you so much আপু। আচ্ছা ফুজিয়া অসাধারণ combination, colour contrast is just beautiful. This one another, এটাও নেভি ব্লুর মধ্যে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ পাচ্ছেন, একদম প্রিমিয়াম সুইচ কটন। নিচে পোর্শন ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, just look this one, back portion of the dress. And এটা হচ্ছে স্লিভস এর সেকশন। দেখেন hundred percent quality full colour guarantee, আবারও বলে দিচ্ছি কোনো প্রকার কালার ডিসকালার হবে না, বালতি ভরে কালার যাওয়ার সম্ভাবনা নাই, ওরকম ড্রেস আমরা সেল করিও না। এটা হচ্ছে দোপাট্টা। যারা আমাদের থেকে রেগুলার পারচেস করে তারা জানে আসলে যে কতটা কোয়ালিটিফুল। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে, ঠিক আছে। সামনে যেহেতু ঈদ আসছে, সবাইকে গিফট করতে হলে আমি বলবো যে মানে হাজারের মধ্যে এটা হচ্ছে বেস্ট, ঠিক আছে, এটা হচ্ছে বেস্ট। আর যারা কর্পোরেট সেক্টরে সেক্টরে জব করেন, ভার্সিটিতে পড়েন, যারা স্টুডেন্ট যারা আছেন, তারা রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো আমি বলবো যে আপনারা একেবারে চোখ বন্ধ করে চুজ করতে পারেন, ঠিক আছে। লাভ you dear Shamsunar আপু। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা light paste colour, premium Swiss কটনে ওভারঅল সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আপনি ইনবক্সে নক করেন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, চাইলে এটাকে ফ্রন্টে দিতে পারেন, ডিজাইনটা এমন ভাবে করা হয়েছে। স্লিভের সেকশন পাচ্ছেন full sleeve, hundred percent quality full, আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ আপনি পাচ্ছেন, ফুল স্লিভ সাথে থাকছে। অ্যান্ড this one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা সম্পূর্ণ পাঁচ হাত ফ্লোরাল, খুব সুন্দর স্টেপের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লোরাল প্রিন্ট সালোয়ার, মাত্র নশো নিরানব্বই টাকা, অনলি হচ্ছে নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে, ঠিক আছে। আমি নিব আপু, ইনবক্সে চলে যান। হবিগঞ্জ কিভাবে পেতে পারি আপু? আপনি আপনাকে হচ্ছে হ্যাঁ ছবি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করেন, পেয়ে যাবেন।
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিন। ছবি দিয়ে নাম, ফোন।
This one most of viral একটা ড্রেস, এটা অনেক সুন্দর আপু। এগুলো সব কালারফুল ড্রেস, হ্যাঁ, এগুলো সব হচ্ছে কন্ট্রাস্ট কালারে, এগুলা এক কালারে হয় না আসলে এই ড্রেসগুলো। সাইডে একটা প্যানেল পাচ্ছেন এক্সট্রা, this one স্লিভের সেকশন, ওকে। এটা আপনি এক্সট্রা মানে এক্সট্রা কোনো ওইভাবে এক কালারে পাবেন, এগুলো সব কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে, কালারফুল ড্রেস। This one dupatta পাঁচ হাতে থাকছে, একদম premium Swiss cotton floral digital প্রিন্টের, সালোয়ারটা হচ্ছে pure cotton, okay. So don't miss, মাত্র নশো নিরানব্বই টাকা, একেবারে হচ্ছে সীমিত, কি বলবো, সীমিত অফার আপনাদের দেওয়া হয়েছে, ঠিক আছে। অফার না, সরি, মানে খুব বড় সড়ো একটা অফার দেওয়া হয়েছে, হ্যাঁ। তো অর্ডার করতে চাই আপু, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিন, বক্সে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্কাই পেস্ট কালার, সম্পূর্ণ হচ্ছে সুইচ কটনে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, সুইচ কটনে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, সেই সাথে আমরা স্লিভের সেকশন পাচ্ছি, ফুল স্লিভস আছে আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে, আশি বডি, লম্বাতে হচ্ছে আটচল্লিশ। এটা হচ্ছে দোপাট্টা, যেটা শেডের মধ্যে থাকছে, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, মাত্র নশো নিরানব্বই টাকা প্রাইস, অনলি নশো নিরানব্বই টাকা। আমার পরা ড্রেসটাও কিন্তু হচ্ছে সেম প্রাইসে থাকছে এবং প্রতিটা ড্রেস হচ্ছে আনস্টিচ। আর হচ্ছে আপু আমাদের ক্যাশ অন ডেলিভারি, হোল বিডিতে বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ওকে। আমার পরা ড্রেসটা হচ্ছে নশো নিরানব্বই টাকা, যাদের পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।